বিসমিল্লাহির রহমানির রহিম। এসএসসি পরীক্ষার্থী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদেরকে Mahbub Maths zone এর পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম। আজ আমরা আলোচনা করব বীজগণিত তৃতীয় অধ্যায় নিয়ে। আমাদের আজকের প্রশ্নটা হচ্ছে x to the power 4 plus x square y square plus y to the power 4 সমান 15। এটা এক নং সমীকরণ এবং x square minus x y plus y square সমান 3 দুই নং সমীকরণ। ক নম্বর, এক নং এর বাম পক্ষকে উৎপাদক বিশ্লেষণ করতে হবে। খ নম্বর, x square plus y স্কোয়ারের মান নির্ণয় করতে হবে। গ নম্বর, 8 x y into x square plus y স্কোয়ারের মান নির্ণয় করতে হবে। ক নম্বর, এক নং সমীকরণের বাম পক্ষ হচ্ছে x to the power 4 plus x square y square plus y to the power 4। তাহলে এটা যদি আমরা ভাঙ্গি সূত্রে সাজাই, x to the power 4 হচ্ছে x square whole square plus সূত্রে টু টু এ হচ্ছে এক্স স্কোয়ার, বি হচ্ছে y to the power 4 বাঙ্গালে Y square whole square সূত্র সাজালে তাহলে বি হচ্ছে ওয়াই স্কোয়ার। তাহলে x square whole square plus two into x square y square plus y square whole square, এটাকে ভাঙ্গায় পেলাম। এখন এখানে মাঝখানে আছে টু আর এখানে আছে একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে দুইটা, তাহলে লিখলাম কটা বেশি, একটা বেশি লিখলাম। একটা মানে কি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার হলো এটা একটা, আর এখানে two x square y square মানে দুইটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এই জন্য এটা ঠিক রাখতে চাইলে আমাদের এই দুইটা থেকে একটা বিয়োগ করতে হবে। তাহলে এটা সূত্র হলো কি x square plus y square whole square minus x square y square সূত্র সাজালে এক্স ওয়াই হোল স্কোয়ার। এখন এটা এ স্কোয়ার, এটা b square, a square minus b square সূত্র হচ্ছে এ প্লাস বি মানে x square plus y square plus x y, এটা x square plus y square হলো এ, এক্স ওয়াই হচ্ছে বি। তাহলে x square plus y square plus x y into x square plus y square minus x y, মানে a plus b into a minus b। এটা সাজাই যদি আমরা x square plus x y plus y square, x ওয়াইটা মাঝখানে রাখলাম আর x square minus x y plus y square, এটা হলো উৎপাদকে বিশ্লেষণ করা হইলো। এটা হলো আমাদের আনসার। ক নম্বর হয়ে গেল। খ নম্বর, x square plus y square মান নির্ণয় করতে হবে। তাহলে খ নম্বর কী করবো আমরা, এক নং সমীকরণটি হলো x to the power 4 plus x square y square plus y to the power 4 সমান 15, বা এটাকে আমরা ক নম্বর এ উৎপাদক বিশ্লেষণ করে পেয়েছি x square plus x y plus y square x square into x square minus x y plus y square সমান 15। এটা ক হতে প্রাপ্ত, ক হতে প্রাপ্ত।
এখন এটা দিলাম 3 নম্বর সমীকরণ। সমীকরণ 3 এবং 2, 3 নংকে 2 দ্বারা যদি ভাগ করি, গুণ থাকলে আমাদের ভাগ করতে হয়। 3 নংকে 2 নং দ্বারা ভাগ করলে এটা হলো 3 নং সমীকরণটা, এটা হলো 2 নম্বর সমীকরণটা। X square minus X Y plus Y square উপর নিচে বাদ রইল কি X square plus X Y plus Y square সমান 3টা 15 ভাগ করলে 5, X square plus X Y plus Y square সমান 5। 4 নং সমীকরণ, 4 নং ও 2 নং যোগ করে, 4 নং ও 2 নং যোগ করে X square plus X Y plus Y square সমান 5, এটা 4 নং সমীকরণ। আর X square minus X Y plus Y square হলো 3, এটা কত নম্বর, 2 নং সমীকরণ। এক্স ওয়াই এক্স ওয়াই যোগ একটা বিয়োগ একটা কাটা গেল, যেহেতু আমাদের X square plus Y square মান নির্ণয় করতে হবে, জন্য আমরা যোগ করলাম। তো 2 X square plus 2 Y square সমান 5 3 8, এখন দুইটা থেকে 2 কমন যায়, থাকে কি X square plus Y square সমান এই, বা X square plus Y square সমান 2 দিয়ে ভাগ, 8-এর ভাগ করলে 4, তাহলে X square plus Y square সমান 4, এটা আনসার খ নম্বর। ঘ নম্বর এক্স ওয়াই এর মান নির্ণয় করতে হবে, যেহেতু আমাদের 8 X Y into X square plus Y স্কোয়ারের মান নির্ণয় করতে হবে। X square plus Y square মান জানি, এখন এক্স ওয়াইয়ের মান বের করতে হলে 4 নং থেকে 2 নং বিয়োগ করি। X square plus X Y plus Y square সমান 5, X square minus X Y plus Y square সমান 3, বিয়োগ করলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা, ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার কাটা, থাকে কি এক্স ওয়াই দুইটা, 2 এক্স ওয়াই সমান 5 থেকে 3 বিয়োগ করলে 2, বা এক্স ওয়াই সমান 2 ভাগ 2, এই 2 দিয়ে ভাগ করে, তাহলে এক্স ওয়াই সমান 1। সুতরাং 8 X Y into X square plus Y square সমান 8 ইন্টু এক্স ওয়াইয়ের মান হচ্ছে 1, 1, আর X square plus Y square মান পেলাম কি 4, খ হতে পেয়েছি। তাহলে যদি গুণ করি 8 ওকে 8, 4 8 32, তাহলে 8 X Y into X square plus Y square মান হলো 32। এটাই বের করতে হবে গ নম্বরে। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে। ধারাবাহিক আলোচনায় আশা করি তোমরা সাথে থাকবে। আজ এখানেই বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।